আপনি যদি ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করতে চান আর ফেসবুকের টাকা আপনার পকেটে আনতে চান, তাহলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। যারা ফেসবুকে নতুন তারা কিভাবে কাজ করবেন এবং কিভাবে খুব দ্রুত সফলতা হবেন এবং ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আপনিও চাইলে এখন আপনার হাতের মাধ্যমে যে মোবাইল ফোন আছে ওইটা দিয়ে কাজ করে লাখ লাখ টাকা ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ আজকের ভিডিওতে জানাবো যে কীভাবে ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করতে হয়, ঠিক আছে। প্রথমে ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করার জন্য আপনাকে একটি ফেসবুক পেজ খোলা প্রয়োজন হবে, ঠিক আছে। আমরা সাধারণত যারা ফেসবুক, যাদের মোবাইল আছে তারা অবশ্যই একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টের মাধ্যমে একটা ফেসবুক পেজ খুলে নিতে হবে, ঠিক আছে। ফেসবুক পেজ খোলার পরে অবশ্যই ও পেজটাকে সব কিছু সেট আপ করতে হবে। সেট আপ করার পর অবশ্যই ওখানে ভিডিও আপলোড করতে হবে, ঠিক আছে। নতুন নতুন প্রতিদিন দুইটা তিনটা করে ভিডিও আপলোড করতে হবে, ঠিক আছে। অবশ্যই টাইম মেনটেন করে প্রতিদিন ভিডিও আপলোড করবে, ঠিক আছে। ভিডিও আপলোড করার পর অবশ্যই ফেসবুক পেজে পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম পূরণ হবে। প্রতিদিন ভিডিও আপলোড করবেন, রেগুলার নতুন নতুন অর্গানিক কন্টেন্ট আপলোড করার পর পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম পূরণ হবে। পূরণ হওয়ার পর ফেসবুক থেকে আপনাকে ইনভাইট করা হবে, মনিটাইজেশনের জন্য আবেদন করতে হবে, ঠিক আছে। মনিটাইজেশনের জন্য আবেদন করবেন। আবেদন করার পর যদি আপনার ভিডিওতে কোনো সমস্যা না থাকে, ফেসবুক পেজে যদি কোনো সমস্যা না থাকে, তাহলে আপনি অবশ্যই মনিটাইজেশনের যে প্রোগ্রাম আছে তারা ওখান থেকে আপনি জয়েন করতে পারবেন এবং আপনার ভিডিওতে অ্যাড শো করবে, আপনি টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো টাকা ইনকাম করতে পারবেন আপনি প্রত্যেক মাসের বাইশ তারিখে কিন্তু আপনি ফেসবুকের টাকা আপনার হাতে পাবেন, ঠিক আছে। হাতে বলতে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিবেন, টাকা ইনকাম করতে পারবেন। মনিটাইজেশন, ও আরেকটা কথা বলে রাখি, মনিটাইজেশন করার সময় অবশ্যই আপনার ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে, আপনার একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে, ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ফেসবুক চাবে আপনার কাছ থেকে, ওখানে এটা মনিটাইজেশনের এখানে সেট আপ করে দিবেন, ঠিক আছে। মনিটাইজেশনের ওখানে ওটা দেওয়ার পর আপনাকে মনে করেন প্রতি মাসের বাইশ থেকে আপনার ভিডিওতে একশো ডলার পূর্ণ হবে। আপনি প্রতিদিন ভিডিও আপলোড করবেন, দেখবেন আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। প্রতিদিন একশো ডলার ভিডিওতে পূর্ণ হলে ফেসবুকে আপনাকে প্রতি মাসের বাইশ তারিখে ওখান থেকে পেমেন্ট পাঠিয়ে দেবে, ঠিক আছে। ইউসি থেকে পেমেন্ট পাঠাবে। পেমেন্ট পাঠানোর পর বাইশ তেইশ চব্বিশ পঁচিশ তারিখের ভিতরে সেটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে, আপনি যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিয়েছেন ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে, ঠিক আছে। আসার পরে আপনি ব্যাংকে থেকে যেভাবে টাকা উঠান ওভাবে আপনি চাইলে আপনার টাকাগুলো ওখান থেকে উঠাতে পারবেন, ঠিক আছে। অবশ্যই আপনাকে অর্গানিক ভিডিও আপলোড করতে হবে, অরিজিনাল ভিডিও আপলোড করতে হবে, তা না হলে আপনি যদি কপি করার ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিও হবে না, ঠিক আছে। এই যে যেরকম আমি যেমন একান্তভাবে ভিডিও আপলোড করছি, অবশ্যই আপনি ওইভাবে ভিডিও আপলোড করলে কিন্তু খুব দ্রুত সফলতা হবেন এবং আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। কপি পেস্ট বা কপি করে ভিডিও আপলোড করা থেকে বিরত থাকুন, তাহলে আপনি কোনোদিনই সফলতা ইনকাম করতে পারবেন না। তো বন্ধুরা, আমি ফেসবুক পেজে নতুন, অবশ্যই আমাকে ফলো করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ফলো করে রাখবেন, লাইক কমেন্ট অথবা শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকেন। আশা করি মোটামুটি বুঝতে পারছেন যে ফেসবুক থেকে কীভাবে টাকা ইনকাম করে, কীভাবে টাকা পকেট পর্যন্ত আসে, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।